উইথ ডিউ রেসপেক্ট, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন আরেকটা খেলা শুরু হতে যাচ্ছে। আর এই নির্বাচন নিয়ে যত আলোচনা, দুইটা তিনটা দলের নাম সবার আগে। এক নম্বর হচ্ছে জামাত ইসলাম, দ্বিতীয় হচ্ছে এনসিপি, তৃতীয় হচ্ছে জামাত ইসলামেরই একসময়ের খুবই সিপাহ সালার, যিনি পরবর্তী সময় জামাত থেকে গিয়ে একটা আলাদা দল করছেন, যিনি ওয়ান ম্যান আর্মি হিসেবে দলটা চালাচ্ছেন, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ হোসেন ভাই। মাঝে মাঝে এমন বক্তব্য দেন যে বক্তব্যগুলো আসলে সময় উপযোগী কিনা সেটা কিন্তু ভাইবা দেন নাকি না ভাইবা দেন, মানে গণমানুষের কাছে, জনমানুষের কাছে আপনার এই বক্তব্যগুলোর ভ্যালুটা কতটুকু কাজ করে। গতকালকে তিনি একটা বক্তব্য দিচ্ছেন যে, আমি যদি আপনাদেরকে ছবিটা দেখাই, ইতিমধ্যে নিশ্চয়ই আপনি এটা অনেকে দেখে ফেলছেন, সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে যে 2029 সালের আগে কিসের ভিত্তিতে দলগুলো নির্বাচন চায়। তো ভাই আপনি নির্বাচন করবেন নি। আসলে বেসিক্যালি হচ্ছে কি, এবি পার্টির মতন যে দলগুলা, তারা নিজেরা একটা আসন পাবে কিনা এটাই সন্দেহ। সো নির্বাচন নিয়ে কথা বলতে তাদের তো কোনো সমস্যা নাই। থাকে না যে আমার দাদার 40 খাবার কি হবে, মেনু কি হবে, আয়োজন কেমন হবে, এটা নিয়ে মতামত দিতে আপনার কোনো সমস্যা নাই, কারণ আপনি তো আর আমার দাদার 40 সাথে পার্টিসিপেট করবেন না। এরপরে তিনি বললেন কি, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। কার নাই? মানে আপনি এখতিয়ার দেওয়ার, আপনি রাষ্ট্র বা আপনি সরকার, আপনি আপনার মন্তব্য করতে পারেন, কিন্তু এই যে মন্তব্যগুলা, যেহেতু আপনি একজন সুবক্তা, ব্যারিস্টার ফুয়াদ তিনি যথেষ্ট সুবক্তা, ট্যালেন্টেড, ইভেন অনেক ইস্যুতে ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের বক্তব্য আমারও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে ভাই এমন এমন কথা বলে ফেলে, আমার কাছে মনে হয় যে এগুলা কি আসলে বুঝা তিনি বলেন, নাকি এরকম বক্তব্য দিলে মার্কেটটা গরম হয়, অথবা সাবেক জামাত থেকে আইসা যখন আলাদা দল করছে, জামাতের তারা এই ফুয়াদের নামের প্রথম অক্ষর ফ শুনতে পারতো না, বাট এখন এই ধরনের বক্তব্য দিলে জামাত এনসিপি সহ যেই দলটা বা যেই অংশটা নির্বাচনের বিপরীতে রাইট now তাদের অবস্থান, তারা কিন্তু একটা ভালো সাপোর্টিং দেয়, শেয়ার মেয়ার দিয়ে ফাড়াই ফেলে, ওইটার জন্য কি আসলে অবস্থান? মানে 2029-এর আগে কেন নির্বাচন হবে না, এটার প্রেক্ষাপটটা কি? মাঝখানে কে জানি একবার বলছিল যে awami league যে নির্বাচন দিচ্ছে, ওই নির্বাচনের মেয়াদটা তো 5 বছর ছিল, সরকার যদি ক্ষমতা থাকতো তাহলে 2029-এ নির্বাচন হইতো, শেখ হাসিনার যদি পতন না হইতো। সো 29-এর আগে আর কোনো নির্বাচন হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি 29 পর্যন্তই থাকবেন, নির্বাচন হবে না, নির্বাচন হবে এরপরে, কারণ ওই যে ভাঙতি মেয়াদকালটা এটা এই সরকার পরিপূর্ণ করবে। এর পরবর্তী সময় একদম শেষের দিকে গিয়া এই সরকার নতুনভাবে কারোর হাতে রাষ্ট্র ক্ষমতা দিবে। এখন আসলে ব্যারিস্টার ফুয়াদ ভাইরা কেন এই ধরনের কথাগুলো বলছেন, একটাই কারণ যে এই মুহূর্তে ছোট দল, বড় দল, খুচরা দল, যতগুলা দল আছে, এই দলগুলোর যারা হেড অফ কমান্ডিং, যারা সুবক্তা, তারা যে যার মতো করে নির্বাচন নিয়ে বা নির্বাচনের এই পদ্ধতি নিয়ে বা ধরেন সরকারকে নিয়ে, সেনা প্রধানকে নিয়ে, মানে যার যেইভাবে মন চায় রাজনৈতিক দলগুলাকে নিয়ে। awami league তো প্রতিদিন 10 বার হোয়াইট ওয়াশ করেই, বাট এর বাহিরে যারা মাঠে আছে তাদেরকেও কিন্তু এরকম চ্যালেঞ্জিং বক্তব্য ফেলে। নির্বাচনের চাওয়ার এখতিয়ার নাই, মানে কিভাবে, এটা কি রাষ্ট্র আইন করছে? আপনি তো ব্যারিস্টার ভাই, মানে আমরা আসলে এতটা ধারা জানি না, যদি এরকম ধারা থাকে সেটা আমাদের বোঝা উচিত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে মোটামুটি আমরা যতটুকু দেখছি, ক্লিয়ারেন্স দেখছি যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, নির্বাচন কমিশনার বলতেছে সব কাজ চলতেছে, সরকারের বিভিন্ন উপদেষ্টা বলতেছে, তা আপনাদের তো উচিত নির্বাচনটাকে পরিচ্ছন্ন করার জন্য, অথবা লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হলে সেটা তৈরির জন্য, অথবা নির্বাচনটাকে কিভাবে আরো সুন্দর করে করা যায়, একটা সুষ্ঠু নির্বাচন যেন হয়, জনগণ যেন তাদের প্রতিফলন করতে পারে। সংস্কারের প্রতিফলন জনগণের ভিতরে কয় অংশের মধ্যে আছে, নির্বাচনের দিকে যত অংশের আছে, তো সেটা নির্বাচন দেন। আপনারা ওইখানে সাপোর্টিং মেন্টালিটি অথবা সাপোর্টিং কোনো আপনাদের পরামর্শ থাকলে সেইখানে দেওয়া উচিত, কিন্তু ঘুরে ফেরাইয়া নির্বাচনকে বাধাগ্রস্ত করা, নির্বাচন হবে না, অথবা একটা ন্যারেটিভ তৈরি করা যে 29 আগে কিসের নির্বাচন, এটা কিন্তু একটা সুকৌশলে আপনারা তৈরি করার ট্রাই করছেন কিছু মানুষ। এনসিপি বলে ওটা তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, কারণ তারা নতুন দল, এখনো নিবন্ধনই হয় নাই, 300 আসনে মানুষ কই থেকে দিব, তারা সময় নিলে পলিটিক্যালি তাদের কাজ হবে, কিন্তু 29 সালের আগে নির্বাচন নাই, এই শব্দটা এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারকেও বিরক্ত করে, বিভ্রান্ত করে, জনগণের মধ্যে একটা কিন্তু দ্বিধা বিভাজন আপনার ঘটাচ্ছে, কারণ আপনার কথারও অনেক মানুষ শুনে, আমরা শুনি। আমার মনে হয় যে আপনার বক্তব্যগুলো রাষ্ট্রের স্বার্থে হওয়া উচিত, মানে জনগণের স্বার্থে হওয়া উচিত। হয়তো এটাও কারোর স্বার্থ, কিন্তু কতটুকু সামগ্রিকভাবে। ভালো থাকুন।